রুটি বা পরোটার সাথে দারুণ লাগে খেতে এই নিরামিষ পনির রান্নাটি, একবার বানিয়ে দেখুন। তো আমি হাফ লিটার দুধ নিয়ে এবার ছানাটা ফাটিয়ে নেব ভিনিগার দিয়ে। ছানাটা হয়ে গেছে, ছাঁকনিতে ছেঁকে নেব। ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, ছানা জলটাও রেখে দেবো, সেটাও রান্নাতে লাগবে। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। এবার দিয়ে দেবো গোটা জিরা, লবঙ্গ আর এলাচ। দিয়ে দু চামচের মতো বেসন দিয়ে নিলাম। বেসনটাকে হালকা ভেজে নেবো, খুব কম আছে, বেসনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে দেওয়ার পরে লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নেবো। দেখুন টমেটো গলে গেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। আর ছানার জলটা দিয়ে দেবো এখানে দুই চামচের মতো। মশলাটার সাথে ক্যাপসিকামটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, ক্যাপসিকামটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ছানা। ছানাটাকে না ভেজেই দিতে হবে এর মধ্যে। ছানাটা দিয়ে খুব ভালো করে নেড়েচে নিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিব একটু গরম মশলা, কসুরি মেথি দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে একটু আরেকটু লবণ দিয়ে দেবো। একটু লবণ কম মনে হচ্ছিলো, তারপরে স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে নিলাম। যারা মিষ্টি খান তারা দেবেন না, যারা খান না তারা অবশ্যই দেবেন না। তারপর একটু বাটার দিয়ে আর ধনে পাতা কুচি ছিটিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল নিরামিষ পনির রান্না। দারুণ লাগে খেতে, একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।